আমি যে গায়াম আর তুই খালি উত্তর দিয়ে যাইবে।
চেয়ারম্যান আমি এই মেম্বার এটা করতেছে।
আচ্ছা আচ্ছা, এই তুমি আগে কি করতা? জীবনটা শুরু হয়েছে কেমনে সেটা একটু কও।
জীবনটা শুরু হয়েছে আমাকে, হ্যাঁ, যারা জন্মকর্ম দিছে এরা যেমন খাওয়ানি খাওয়াইতেছে না, আমি গুরমা গিয়া গুরমাগিরি শুরু হচ্ছি আমার জীবনে।
হ্যাঁ,
এটা
আচ্ছা, গুরু মাগিরিটা কতদিন থেকে শুরু হয়েছে, কত বছর বয়স থেকে?
সাত বছর কাল দেখিয়া।
আচ্ছা, প্রথম কার লগে যাওয়া?
হ্যাঁ,
না না, কইতেছি প্রথম কার সাথে যাওয়া গিয়া?
এই সাতো ভাই, মামাতো ভাই, ফুয়াতো ভাই লয় গেছি, ডা গিয়া লাগাই দিছি। হায় আল্লাহ
আচ্ছা, এই এই জীবন নাকি কারোর সাথে প্রেম হয়েছে?
আল্লাহ, এটা প্রেম মোহাব্বত কিতা হুদাই, আমার প্রেম টেম নাই।
না, মানে এই যে কারোর সাথে প্রেম ভালোবাসা এরকম হয় না?
না, এটা মাল, এটা আমার অত লোভ নেই, এটা হুদাই।
আচ্ছা, মনে হয় আমাদের এই মানুষের মধ্যে তিনটে লিঙ্গ, একটা হলো পুরুষ, একটা হলো
হ্যাঁ হ্যাঁ,
পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ।
নারী, আর একটা হলো উভয় লিঙ্গ, মানে যেটা নারীও না পুরুষও না, নাকি?
পুরুষ আধা পুরুষ আধা নারী।
আচ্ছা, পুরুষদের তো মনে হয় যে প্রেম পুরুষদের তো মনে হয় বিয়া শাদির দরকার হয়, মহিলাদের বিয়া শাদির দরকার হয়, এইরকম তো এই তোমাদের ভিতরে।
আমরা অনুভব করবাম যেটা এটাই পালন করতে পারবা।
হ্যাঁ,
আমরা যদি একটা নারীর সাথে প্রেম মোহাব্বত করতে চাই, ইচ্ছা করলে করতে পারবো।
তুই ধর আমি প্রশ্ন করি, তুই ধর আমি প্রশ্ন করি, তুই প্রশ্ন করতে পারস।
এখন পুরুষের সাথে তো আমি কই বলে আমি নারী, আমি পুরুষের সাথে
আচ্ছা, তোমার এই যে মেয়েদের মতো তোমারও কি সেক্সুয়াল করার ইচ্ছা জাগে? কোনো তোমার ভিতরে জাগে না? এরকম কাজ করে না তোমার ভিতরে?
লাগে, এটা অসভ্য কাজ, আমি পছন্দ করি।
এরকম কি কোনো সময় তোমার সাথে মেলামেশা কিছু একটা করছো না এরকম তুমি কিছু?
কত কথা আছে, এটা হুদাই কো।
এই ছেলেরা কি দেখতে পায় তোমার কাছে যে মানে মেয়েদের মতো দেখতে পায়, মেয়েদের মতো তুমি দিতে পারো?
হ্যাঁ, রাই পারবো দিতারি।
হুম,
ওরে বাবা,
তোমার কাছে তোমার কাছে ভালো লাগে?
বালা লাগে না, বালা লাগলে তো বিয়াই বুঝে।
ভালো লাগে না?
মনের মানুষটা গেলা, মনের মানুষটা গেলা।
এটা হুদাই। হ্যাঁ, আমার মনের মানুষ জীবনে হয় না আর হবেও না, আমার আল্লাহ মনের মানুষ।
আমার আমার কথা মনে মনের মানুষকে
হ্যাঁ, নান্দাইল থানা আমাদের বড় উষা লম্বা দাপতি নাম আছে হাবি ভাই। হাবি ভাইকে আমি ভালোবাসি, কাকসরের অন হেলা হেলা এই ভালোবাসি, খায় আর না খায় কিন্তু হেলা ভালোবাসি।
হ্যাঁ বলে জীবনে দিয়ে দিয়ে মিলে লাগে।
হেলালে আমার জীবনটা কুরবান।
তুমি তো জন্ম নিছো একজন মায়ের পেট থেকে,
কোন যাও।
হ্যাঁ,
আমরা যেরকম মায়ের পেট থেকে জন্ম নিলাম, তুমি তো মায়ের পেট থেকে জন্ম নিছো। তুমি কি পুরুষ হয়ে জন্ম নিছিলে না মেয়ে হয়ে জন্ম নিছিলে?
এই পাশে আছে, এই পাশে আছে।
ও মায়া পুরুষ হয়ে গেছিলাম জন্ম।
পুরুষ হইয়া। পরে কি তুমি ইচ্ছাকৃতভাবে এই লাইনে গেছো না তোমার কেউ
এটা একটা ভাইরাসের মতো আমার কি টাইনে নিচ্ছে,
মানে মানে তুমি হিজলা কি তুমি নিজের পদ্ধতি ব্যবহার করে হিজলা হইছো না তুমি আস্তে আস্তে ধীরে ধীরে যে অটোমেটিক হয়ে গেছো? আল্লাহর কুদরত, আল্লাহ মানে আল্লাহ করে দিছে না তুমি নিজে করছো?
পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ এটা আল্লাহ বলতে পারবে, আমি জানি, আমি নিজেই দোষী।
মানে একটা আছে যে এই যে আমি পুরুষ হয়ে জন্ম নিচ্ছি, আমি ইচ্ছাকৃতভাবে গিয়ে আমি এই যে ইংলিশ ব্যবহার করে বা পদ্ধতি ব্যবহার করে আমি হিজলা হইছি। আর একটা আছে যে আল্লাহর সৃষ্টিকৃতভাবে পুরুষ হয়ে জন্ম নিছি, পরে আমার আল্লাহ আস্তে আস্তে আমার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে দিচ্ছে দিয়ে পুরুষ।
সুন্দর দেখা যায়। এই পুরুষের জন্ম নিয়েছিলাম, পরে আস্তে আস্তে আমার পরিবর্তন করে
মানে তুমি কোনো ট্রিটমেন্টের মাধ্যমে করছো না?
ট্রিটমেন্টের মাধ্যমে হিজড়ায় কিতা জানি করছে, ইঞ্জেকশন দেয়া এটা আমার লেঙ্গু টেঙ্গু নষ্ট হয়েছে। মুসলমানি করা পরে ফাঁকা করলে মেয়েদের মতো হয়েছে।
আগে নুনু আছি নাকি?
আগে নুন আছে
এখন কোনো নাই।
মেয়ে লেঙ্গু মেয়েদের মাধ্যমে আমি করেছি, আগে ছেলেদের মাধ্যমে আসলাম। যেহেতু মেয়েদের আমার মাল নাই, ছেলেদের তো আমি ছেলে বলতে পারি না, মেয়েদের মতোই মাল আমি মেয়ে হন।
হুম।
মেয়ে হইলেও নাম তো আমার সুমন, আল্লাহ তাকে নামটাকে বদলাই পারবো, সৃষ্টি করলে যা নাম ছিল সেটা দিয়ে আমার চলবে।
হুম। তুমি কি এই জীবনে মানে তুমি এই হিজলা জীবন থেকে কি তুমি নিজের মানে ভালো মনে করো না আফসোস লাগে যে আমাদের মতন হইতে ইচ্ছা করে, এরকম আফসোস হয় তোমার কোনো সময় যে আমি একটা ছেলে হইতাম বা একটা মেয়ে হইতাম, আমি এরকম হিজলা না হইয়া?
এটা তো আপনার বাবের নেশার মধ্যে পড়ে অনেকেই করে, কিন্তু এই জীবনটা তো অনাক্ত, কোনো কুল কিনার নাই, এই দুনিয়াও নাই ওই দুনিয়াও নাই।
মানে অন্তত তোমার এই জীবন
একা থাকা থেকে তো আমার এই যে মানুষের সাথে আল্লাহ বিল্লাহ এটা কামা হইলে হক হালাল খাইতালে তো আমার এটা আল্লাহ কাছে জব দেয়, আল্লাহ কাছে চাই।
ইয়া মানুষের টাকা নেও মানে জোরপূর্বক ভাবে নেও না মানুষ ইচ্ছা করে দেয়?
পাঁচজন জন একান্ন ব্যক্তি তো ডাহাইতে কিছু মানুষ জোর হয়েও নেই, এটা মান সম্মান মারেও নেই।
মানে তোমরা কিনে তোমরা কিনে ওইভাবে জোর করিয়া,
আমি আমার হন আমার এই এই আবে কালা কুলাই না মানুষের জোর হয়ে নিতাম না পারি আমি চাই
মানে তুমি মানে হিতে মানে ভালোবাসা যা দেয় তাই নেও।
তাই না দিলে আমার সাথে
ও তাহলে মানে অনেক কিছু যারা আছে যে তোমার এই যে খারাপ ব্যবহার করে উলঙ্গ হয়ে যায় মানুষের সাথে, হ্যাঁ এই যে লেঙ্গু মনে করো কাপড় টাপড় খুললে টাকা না দিলে এসে, হ্যাঁ
ইনশাল্লাহ
এটা তো
মানে এইগুলা তুমি করো না, মানে
এইদিকে ছায়া
না।
হিসাবে তুমি অনেক ভালো তাহলে, মানে অন্য হিজড়া থেকে তুমি অনেকটা ভালো,
হ্যাঁ আমার এটা দরকার নাই, মানুষের সাথে জুলুম মানে কি করবা,
মানে মানুষের ভালোবাসা যাই দেয় তাই নাও তুমি না এই হিসাবে তাহলে
তাই নিতে আমি সব।
ওরা যে টিয়া পয়সা ইনকাম হারে করে
যে টাকা পয়সা তুমি ইনকাম করো, মানে তুমি টাকা পয়সা ইনকাম করে কি তোমার ফ্যামিলি মা বাবা আছে ওদেরকে দাও?
ফ্যামিলিরা একটু হালকা পাতলা দেখশন করলে তাদের করি, না করলে নাই।
হুম।
কেউ কেউ দেয়া মন রাখতারে,
না একটা আছে না যে মা বাবা আছে ওদেরকে তো দেখি
রাজা রাজত্বে থাকে না, কেউ কেউ দেয়া। আমি সবটাই দিই, আমার হিজড়াস টিম আছে, গুরুমা আছে, নিজের চলন ফিরন লাগে, এভাবেই দিন জিগে চালাই।
বুড়ো মাটা গেল।
যে তোমার গুরু মাকে উনি কোথায় থাকে?
মামে সিং দুলালি হিজড়া
হুম, উনি তোমার গুরু মা, মানে তোমার শুরু থেকে গুরু মা উনি, এই ওনার আন্ডারে তোমরা থাকো।
গুরুমা। হ্যাঁ হ্যাঁ,
হুম।
আচ্ছা গান গাইতে নাকি দিবা?
ওনার না নিম্ন তিন হাজার হিজড়া।
হুম। তুমি কি গান টান করতে পারো?
আমরা গান বাজনা ব্যবসায় করতে পারি, কেউ চর্চা করে হারমোনিয়ামের মাধ্যমে, কেউ মৌখিক ভাবে বলতে পারে।
আচ্ছা কালীগোলা একটা গান কছে,
কি গান কয়া
ছোট একটা একটা করলে আমরা শুনি,
যে কোনো একটা কয়।
তা তো আছে, মানে শেখাওরা না।
যেটা তোমার ভালো লাগে, তোমার মনে যেটা হিট করে।
হ্যাঁ বের হয় বুঝছেন, ক ক
হ্যাঁ?
প্রেম করো না আজে বাজে, প্রেম করো না আজে বাজে, ওরে মন মাতালো প্রেম প্রথম প্রথম ভালোই লাগে, শেষে লাগে জাল।
হেই
প্রীতি প্রথম প্রথম ভালোই লাগে, শেষে লাগে জাল।
হেই
প্রেম করিবার আগে সবাই মধুর কথা বলে, যাব নারী প্রাণের বন্ধু তোমায় একা ছেড়ে। প্রেম করিবার আগে সবাই মধুর কথা বলে, যাব না রে প্রাণের বন্ধু তোমায় একা ফেলে। ফুলের মধু লুটাইলে লাগে যে গোলমাল প্রেম প্রথম প্রথম ভালোই লাগে, শেষে লাগে জাল।
হেই
প্রীতি প্রথম প্রথম ভালোই লাগে, শেষে লাগে জাল।
Thank you, thank you.
প্রেম করিয়া কেউ হইছ কি, কেউ হইতাছে নষ্ট, কেউ বাঁকা দে চুপি চুপি বুকে বড় কষ্ট।
হেই
প্রেম করিয়া কেউ হইছ কি, কেউ হইতাছে নষ্ট, কেউ বাঁকা দে চুপি চুপি বুকে বড় কষ্ট। কেউ বাপায়া বেশি কষ্ট, কেউ বাপায়া বেশি কষ্ট, মরতাছে অকালো প্রেম প্রথম প্রথম ভালোই লাগে, শেষে লাগে জাল। প্রীতি প্রথম প্রথম ভালোই লাগে, শেষে লাগে জাল। প্রেম করিও প্রেমিকের সনে যেজন পীড়িত বোঝে, ঢাকা শহর থাকলেও তোমায় লয় তোমারে খুঁজে।
ও সেই গান।
প্রেম করিও প্রেমিকের সনে যেজন পীড়িত বোঝে, ঢাকা শহর থাকলেও তোমায় লয় তোমারে খুঁজে। প্রেম করো না আজে বাজে, প্রেম করো না আজে বাজে, ওরে মন মাতালো প্রেম প্রথম প্রথম ভালোই লাগে, শেষে লাগে জাল। প্রীতি প্রথম প্রথম ভালোই লাগে, শেষে লাগে জাল। প্রেম করো না আজে বাজে, প্রেম করো না আজে বাজে, ওরে মন মাতালো প্রেম প্রথম প্রথম ভালোই লাগে, শেষে লাগে জাল।
Okay,
প্রীতি প্রথম প্রথম।
আচ্ছা, এখন এই বিষয়টা হইলো,
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
এই গানটা কিন্তু ইউটিউবে ছাড়া হইব।
আচ্ছা,
চ্যানেলের নাম হইলো চ্যানেল রূপসী বাংলা নাকি?
আপনাদের
রূপসী বাংলা,
এখন
মাল গুদাম করলে দেয় শুন, আপনি তো জানে আমি ভদ্র মানুষ।
এই যে এখন এই যে দর্শকদের জন্য কিছু বলেন যে
যে রূপসী বাংলা
দর্শক রূপসী বাংলা সবাই আমার এই চ্যানেলটা দেখে দেখবেন, দেখে সবাই বেশি সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব
লাইক,
আর লাইক দিবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের দোয়া রইল, আর আপনাদেরকে আমরা চেষ্টা করব লাইক কমেন্ট করার জন্য।
শালায় বসার দিতে
ধন্যবাদ।
ভবিষ্যতে আমাকে দেখতে পেলে
ভবিষ্যতে আমাকে দেখতে হলে
এই বাইশের মিটিং করবে বলে।
এই চ্যানেলে যোগাযোগ কর।
এই চ্যানেলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।